গত কয়েকদিন আগেকার খবর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, সবার চোখের সামনে আসতেছে।
গত কয়েকদিন আগেকার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, সবার চোখের সামনে আসতেছে।
এই যে বগুড়া জেলার খবর,
এই যে বগুড়া জেলার খবর,
শুধুমাত্র প্রেমিকার কথার কারণে 500 টাকার লোভে পড়ে মা দিতে চায় নাই, তার জন্য মাকে পর্যন্ত হত্যা করতেও দ্বিধাবোধ হয় নাই।
শুধুমাত্র প্রেমিকার কথার কারণে 500 টাকার লোভে পড়ে মা দিতে চাই নাই, তার জন্য মাকে পর্যন্ত হত্যা করতে দ্বিধাবোধ হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কথাগুলি ভালো করে দিল দিয়ে শুনবেন।
মুসলমান কথাগুলি ভালো করে দিল দিয়ে শুনবেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আয়াত অবতীর্ণ করে ডাক দিয়ে বললেন, তামাম পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আয়াত অবতীর্ণ করে ডাকতে বললেন, তামাম পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তুমি আমাকে আমার ইবাদত করার পর সর্বপ্রথম তোমার বাবা মাকে অনুসরণ করা লাগবে, খেদমত করা লাগবে, তোমার বাবা মাকে হাসি খুশি রাখা লাগবে, তোমার বাবা মাকে সন্তুষ্ট রাখা লাগবে।
তুমি আমাকে আমার ইবাদত করার পর সর্বপ্রথম তোমার বাবা মাকে অনুসরণ করা লাগবে, খেদমত করা লাগবে, তোমার বাবা মাকে হাসি খুশি রাখা লাগবে, তোমার বাবা মাকে সন্তুষ্ট রাখা লাগবে।
যদিও তোমার বাবা মা যদি নাস্তিক হয়, কাফের হয়, বেঈমান হয়।
যদিও তোমার বাবা মা যদি নাস্তিক হয়, কাফের হয়, বেঈমান হয়।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দা বলেন, তোমার বাবা মার সঙ্গে কেমন ব্যবহার করবা, কেমন আচরণ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাই দিয়ে দিলাম।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে বলেন, তোমার বাবা মার সঙ্গে কেমন ব্যবহার করবা, কেমন আচরণ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাই দিয়ে দিলাম।
উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার বাবা মার সঙ্গে যখন কথা বলবা, তোমার মার সঙ্গে তোমার বাবার সঙ্গে যখন আচরণ করবা, কথা বলবা, যেন তোমার চেহারার ভিতর যেন কোনো বিরক্তির ছাপ না আসে, এমনকি তোমার চেহারার ভিতর যেন উত্তম চরিত্রবান আদর্শবান সন্তান হিসেবে তোমার চেহারাটা যেন তোমার বাবা মার কাছে তুলতে পারো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার বাবা মার সঙ্গে যখন কথা বলবা, তোমার মার সঙ্গে তোমার বাবার সঙ্গে যখন আচরণ করবা, কথা বলবা, যেন তোমার চেহারার ভিতর যেন ছাপ না আসে, এমনকি তোমার চেহারার ভিতর যেন উত্তম চরিত্রবান আদর্শবান সন্তান হিসেবে তোমার চেহারাটা যেন তোমার বাবা মার তুলতে পারো।
শুধু তাই নয় মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দেওয়াল কুল্লাহুমা কাওলান কারীমা, সর্বোত্তম তোমার বাবা মার সঙ্গে আচরণ করবা।
শুধু তাই নয় মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাহুমা কাওলান কারীমা, সর্বোত্তম তোমার বাবা মার সঙ্গে আচরণ করবা।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মুসলমান ভাইরা আমার, লম্বা কথা লম্বা করা সম্ভব নয়।
মুসলমান ভাইরা, আমার লম্বা কথা লম্বা করা সম্ভব নয়।
আল্লাহর পয়গম্বর ডাক দা বলেন, বাবা মা এমন নিয়ামত যার আছে সে কোনোদিন বুঝতে পারবে না, যার নাই সে সারা জীবন ধরে পস্তাইবে।
আল্লাহর পয়গম্বর ডাক বলেন, বাবা মা এমন নিয়ামত যার আছে সে কোনদিন বুঝতে পারবে না, যার নাই সে সারা জীবন ধরে পস্তাইবে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি যে সন্তান মার দিকে বাবার দিকে একবার নেক নজরে তাকাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল নফল হজের সমপরিমাণ সওয়াব দিয়ে দেবে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি যে সন্তান মার দিকে বাবার দিকে একবার নেক নজরে তাকাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা নফল হজের সমপরিমাণ সওয়াব দিয়ে দেবে।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বরের কাছে সাহাবীরা আরজ করলেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মার দিকে বাবার দিকে দিনের ভিতর যদি 100 বার তাকায়, তাহলে কি আমার আমল নামায় 100 বারে কবুল নফল হজের সওয়াব লেখা হবে?
মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বরের কাছে সাহাবীরা করলেন, আমি যদি আমার মার দিকে বাবার দিকে ভিতর যদি 100 বার তাকায়, তাহলে কি আমার আমলনামায় 100 বারে নফল হজের সওয়াব লেখা হবে?
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, 100 বার শুধু তাই নয়, দিনের ভিতর যদি তুমি 1000 বার নেক নজরে তাকাও, তোমার মা আর বাবার দিকে তাকানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল নফল হজের সমপরিমাণ সওয়াব দিয়ে দিবে।
আল্লাহর পয়গম্বর ডাক 100 বার তাই নয়, দিনের ভিতর যদি তুমি 1000 বার তাকাও, তোমার মা আর বাবার দিকে তাকানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল নফল হজের সওয়াব দিয়ে দিবে।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন
মুসলমান শুধু তাই নয়, মা আর বাবা কত বড় নিয়ামত জানেন?
মুসলমান শুধু তাই নয়, মা আর বাবা কত বড় নিয়ামত জানেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মা আর বাবা তোমার জন্য যখন আল্লাহর দরবারে হাত উত্তোলন করে কোনো দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সন্তানের জন্য মা যখন দোয়া করবে, বাবা যখন দোয়া করবে, আমি ওই দোয়া কোনোদিনও ফিরে দেই নাই, ফিরে দেই না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলেন, মা আর বাবা তোমার জন্য যখন আল্লাহর দরবারে হাত উত্তোলন করে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তানের জন্য মা যখন দোয়া করবে, বাবা যখন দোয়া করবে, আমি ওই দোয়া ফিরে দেই নাই, ফিরে দেই না।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, তোমার জন্য যদি কোনো জিনিস আল্লাহর কাছে যদি চাওয়ার দরকার হয়, তাহলে তুমি তোমার মার কাছে আর্জি জানাও, তোমার বাবার কাছে প্রস্তাব জানাও।
আল্লাহ রাসূল ডাকতে বলেন, তোমার জন্য যদি কোনো জিনিস আল্লাহর কাছে যদি চাওয়ার দরকার হয়, তাহলে তুমি তোমার মার কাছে আর্জি জানাও, তোমার বাবার কাছে প্রস্তাব জানাও।
তোমার মা আর বাবা যখন আল্লাহর দরবারে হাতটা তুলবে, ওই হাত কোনোদিনও আল্লাহ খালি হাতে ফিরে দেয় না, ওই হাত কোনোদিনও আল্লাহ খালি হাতে ফিরে দিবেন না।
তোমার মা আর বাবা যখন আল্লাহর দরবারে হাতটা তুলবে, ওই হাত আল্লাহ খালি হাতে ফিরে দেয় না, ওই হাত আল্লাহ খালি হাতে ফিরে দিবেন না।
এই জন্য বাবা, আমাদের যাদের মা আছে বাবা আছে, লক্ষ্য করা দরকার।
এই জন্য বাবা, আমাদের যাদের মা আছে বাবা আছে লক্ষ্য করা দরকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নিয়ামত দিয়ে রাখছেন বাবা, মা আর বাবা এমন নিয়ামত, তাদের ভিতরে এমন একটা মহাব্বত রাখছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নিয়ামত দিয়ে রাখছেন বাবা, মা আর বাবা এমন নিয়ামত, তাদের ভিতরে এমন একটা মহাব্বত রাখছে।
সারা দিন যদি আপনি অপরাধ করার পরে যদি মাকে একবার বলেন, মা আমি ভুল করেছি, বেয়াদবি করেছি, আপনি আমাকে মাফ করে দিয়ে দেন, দেখবেন নিমিষের ভিতর আল্লাহর বান্দি আপনাকে বুকে জড়ায় নিয়ে নেবে।
সারাদিন যদি আপনি অপরাধ করার পরে যদি মাকে আমি ভুল করেছি, বেয়াদবি করেছি, আপনি আমাকে মাফ করে দিয়ে দেন, দেখবেন নিমিষের ভিতর আল্লাহর বান্দি আপনাকে জড়ায় নিয়ে নেবে।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা, আমার লম্বা কথা লম্বা করা সম্ভব নয় বাবা।
মুসলমান ভাইরা, আমার লম্বা কথা লম্বা করা সম্ভব নয় বাবা।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, শুধু তাই নয়, এমন নিয়ামত এমন নিয়ামত, তুমি তোমার মার খেদমত করো, বাবার খেদমত করো বাবা।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, শুধু তাই নয়, এমন নিয়ামত এমন নিয়ামত, তুমি তোমার মা করো, বাবার খেদমত করো বাবা।
মুসলমান, আল্লাহর পয়গম্বর একদিন হুজরাখানার ভিতর বসা, সাহাবীরা তার সামনে বসা।
মুসলমান, আল্লাহর পয়গম্বর একদিন ভিতরে বসা, সাহাবীরা তার সামনে বসা।
এমন একটা সময় আল্লাহর পয়গম্বরের কাছে এমন একটা বৃদ্ধ মানুষ আসলেন, মুক্তার ঢাকা, মুক্তার ঢাকা।
এমন একটা সময় আল্লাহর পয়গম্বরের কাছে এমন একটা বৃদ্ধ মানুষ আসলেন, মুক্তার ঢাকা, মুক্তার ঢাকা।
এমন সময় বৃদ্ধ মানুষটা আল্লাহর পয়গম্বরের কাছে এসে সালাম জানাইলেন।
এমন সময় বৃদ্ধ মানুষটা আল্লাহর পয়গম্বরের কাছে এসে সালাম জানাইলেন।
সালাম জানানোর সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর দাঁড়ায় গেলেন।
সালাম জানানোর সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর দাঁড়ায় গেলেন।
দাঁড়ানোর পর তার নিজের চাদর মোবারকটা জমিনের ভিতর বিছায় দিয়ে দিলেন।
দাঁড়ানোর পর তার নিজের চাদর মোবারকটা জমিনের ভিতর দিয়ে দিলেন।
জমিনের ভিতর বিছায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাটা চাদরের উপর বসলেন।
জমিনের ভিতর বিছায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাটা চাদরের উপর বসলেন।
বসার পর কিছুক্ষণ কথা বলার পর আবার চলে গেলেন।
বসার পরে কিছুক্ষণ কথা বলার পর আবার চলে গেলেন।
সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইরকম কোনোদিন আমরা দেখি নাই।
সাহাবীরা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইরকম কোনদিন আমরা দেখি নাই।
আপনার চাদরের চাইতে এমন কোন মানুষ আছে যার মূল্যটা এত বেশি, যার পায়ের ধুলিটা এত দাম, যা আপনার চাদর মোবারকের ওপর এসে বসলো।
আপনার চাদরের চাইতে এমন মানুষ আছে যার এত বেশি, যার পায়ের এত দাম, যা আপনার চাদর মোবারকের বসলো।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, তোমরা তাকে চিনো না, সে আমার ছোট্টবেলার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর পয়গম্বর ডাক বলেন, তোমরা তাকে চিনো না, সে আমার ছোট্টবেলার দুধমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্তন থেকে আমার দুধের রিজিকে দান করেছিলেন, তার এক ফোঁটা দুধের দাম আমি কিয়ামত পর্যন্ত দিতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্তন থেকে আমার দুধের রিজিক দান করেছিলেন, তার এক দুধের দাম আমি কিয়ামত পর্যন্ত দিতে পারবো না।
আমার তো চাদর মোবারকের ওপর সে বসেছে, তা আমি নিজে ধন্য হয়ে গেলাম।
আমার তো চাদর মোবারকের উপর সে বসেছে, আমি নিজে ধন্য হয়ে গেলাম।
মুসলমান ভাইরা আমার, মার পায়ের ধুলির কত দাম।
মুসলমান ভাইরা আমার, মার পায়ের দাম।
আল্লাহর পয়গম্বর ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর পয়গম্বরের কাছে বারবার বারবার চিঠি লিখতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একবার চেহারার দিকে সাহাবীদের অন্তর্ভুক্ত হইতে চাই, আমার নামের শেষে সাহাবী লাগাইতে চাই।
আল্লাহর পয়গম্বর ওয়াইস কুরুনি রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর পয়গম্বরের কাছে বারবার বারবার চিঠি লিখতেছেন আর ডাক বলতেছেন, আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একবার চেহারা দেখে সাহাবীদের অন্তর্ভুক্ত হইতে চাই, আমার নামের শেষে সাহাবী চাই।
আল্লাহর পয়গম্বর চিঠির উত্তরে ডাক দেয়া বললেন, না, তোমার আসা যাবে না, তোমার আসা যাবে না, তোমার মার তুমি খেদমত করো।
আল্লাহর পয়গম্বর চিঠির উত্তরে ডাক দিয়ে বললেন, না, তোমার আশা যাবে না, তোমার আশা যাবে না, তোমার মার তুমি খেদমত করো।
তোমার মা অসুস্থ, তোমার মায়ের খেদমতটা তোমার জন্য ফরজ আইন।
তোমার মা অসুস্থ, তোমার মায়ের খেদমতটা তোমার জন্য ফরজ আইন।
সাহাবী হওয়ার চাইতে তোমার মায়ের খেদমতটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়।
সাহাবী হওয়ার চাইতে তোমার মায়ের খেদমতটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়।
মুসলমান ভাইরা আমার, ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি বারবার চিঠি লেখে, কিন্তু কোনো রকমের আসার অনুমতি দেয় না।
মুসলমান ভাইরা আমার, ওয়াইস কুরুনি রাহমাতুল্লাহি আলাইহি বারবার চিঠি লেখে, কিন্তু কোন রকমের আসার অনুমতি দেয় না।
আল্লাহর পয়গম্বর জানতো সে কোনো না কোনো এক সময় তার মা মারা যাবে, মারা যাওয়ার পর সে আর সেখানে থাকতে পারবে না।
আল্লাহর পয়গম্বর জানতো সে কোনো না কোনো এক সময় তার মা মারা যাবে, মারা যাওয়ার পর সে আর সেখানে থাকতে পারবে না।
আমার মহাব্বতে আমার পাগল পারা হয়ে সে মদিনায় চলে আসবে।
আমার মহাব্বতে আমার পাগল করা হয়ে সে মদিনায় চলে আসবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আলী শুনো, তোমাকে আমি একটা জুব্বা দিয়ে দিলাম, এই জুব্বাটা আমার একজন আশিকে রাসূল আসবে করণী দেশ থেকে, ওয়াইসুল করণী করণী দেশ থেকে আসবে, তাকে তুমি এই জুব্বাটা দান করবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী শুনো, তোমাকে আমি একটা জুব্বা দিয়ে দিলাম, এই জুব্বাটা আমার একজন আশিক রাসূল আসবে করণী দেশ থেকে, ওয়াইসুল করণী দেশ থেকে আসবে, তাকে তুমি এই জুব্বাটা দান করবা।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে জানলেন ওয়াইসুল করণী আসবে?
আল্লাহর পয়গম্বরের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে জানলেন ওয়াইসুল করণী আসবে?
ডাক দিয়ে বলেন, সে আমার বিরাট একজন আশিক রাসূল, আমাকে সে অন্তর থেকে মহাব্বত করে।
ডাক বলেন, সে আমার বিরাট একজন আশিক রাসূল, আমাকে সে অন্তর থেকে মহব্বত করে।
আমি উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছে, দান দান মোবারক আমার ভেঙ্গে গেছে।
আমি উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছে, দান দান মোবারক আমার ভেঙে গেছে।
ওয়াইসুল করণী যখন দান দান মোবারক ভেঙ্গে যাওয়ার কথা সে শুনতে পেরেছে, সে একটা নয় দুটা নয় সমস্ত দান দান মোবারকগুলো ভেঙ্গে টুকরা টুকরা করেছে।
ওয়াইসুল করণী দান দান মোবারক ভেঙে যাওয়ার কথা সে শুনতে পেরেছে, সে একটা নয় দুটা নয়, দান দান মোবারকগুলো ভেঙে টুকরা টুকরা করেছে।
শুধু তাই নয়, ওয়াইসুল করণী আমাকে অত্যন্ত বেশি ভালোবাসে, মহাব্বত করে।
শুধু তাই নয়, ওয়াইসুল করণী আমাকে অত্যন্ত বেশি ভালোবাসে, মহব্বত করে।
আমি জানি তার মা একদিন মারা যাবে, সে করণী দেশ থেকে চলে আসবে।
আমি জানি তার মা একদিন মারা যাবে, সে করণী দেশ থেকে চলে আসবে।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, শুধু তাই নয়, সে যখন আসবে আমাকে তালাশ করবে, আমাকে তালাশ করবে, হয়তো আমাকে পাবে না।
আল্লাহর পয়গম্বর ডাক বলেন, শুধু তাই নয়, সে যখন আসবে আমাকে তালাশ করবে, আমাকে তালাশ করবে, হয়তো আমাকে পাবে না।
তুমি তাকে আমার জুব্বাটা দিয়ে দিবা আর আমার পক্ষ থেকে তাকে সালাম জানাইবা।
তুমি তাকে আমার দিয়ে দিবা আর আমার পক্ষ থেকে জানাইবা।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, তোমরা যখন তাকে দেখতে পারবা তোমরা তার কাছ থেকে দোয়া নিবা, দোয়া নিবা।
শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর ডাকতে বলেন, তোমরা যখন তাকে দেখতে পারবা তোমরা তার কাছ থেকে দোয়া নিবা,
কেননা আল্লাহর পাক রব্বুল আলামিন তাকে মার খেদমত করার কারণে এত মর্যাদা দিয়ে রাখছেন যা সাহাবীর চাইতে উত্তম মর্যাদা তার দিয়ে দিলেন।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খেদমত করার কারণে এত মর্যাদা দিয়ে রাখছেন যা সাহাবীর চাইতে তার দিয়ে দিলেন।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, মার খেদমত করার কারণে আল্লাহ মর্যাদা বাড়ায় দিয়ে দিলেন বাবা।
শুধু তাই নয়, মার খেদমত করার কারণে আল্লাহ মর্যাদা বাড়ায় দিয়ে দিলেন বাবা, কিন্তু মাকে কষ্ট দিলে, বাবাকে কষ্ট দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়।
কিন্তু মাকে কষ্ট দিলে, বাবাকে কষ্ট দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পিয়ারা বান্দা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে সুন্দর করে বর্ণনা করতে যে ডাক দেয়া বলে, সে একদিন কোনো এক মসজিদের ভিতরে প্রবেশ করলে, মসজিদের ভিতরে প্রবেশ করার পর দেখতে পেলেন একজন আল্লাহর বান্দার হাত নাই, কিন্তু আরেকটা হাত আছে, সে হাতের ভিতরে তেনা পেঁচানো, ন্যাকড়া পেঁচানো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পিয়ারা বান্দা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে সুন্দর করে বর্ণনা করতে যে ডাকতে বলে, সে একদিন কোন এক প্রবেশ করলেন, মসজিদের ভিতর প্রবেশ করার পর দেখতে পেলেন একজন আল্লাহর বান্দার হাত নাই, আরেকটা হাত আছে, সে হাতের ভিতরে টানা পেঁচানো, ন্যাকড়া পেঁচানো।
ডাক দিয়ে বলতেছেন, ভাইজান আপনার এক হাত নাই, আরেক হাতের ভিতরে ন্যাকড়া পেঁচানো, কাপড় পেঁচানো, কি কারণ জানতে পারি?
ডাকতে বলতেছেন, ভাইজান আপনার এক হাত নাই, আরেক হাতের ভিতরে ন্যাকড়া পেঁচানো, কাপড় পেঁচানো, কি কারণ জানতে পারি?
আপনার কি কোনো হাতের ভিতর অসুস্থ হয়েছে কিনা?
আপনার কি কোনো হাতের ভিতর অসুস্থ হয়েছে কিনা?
আপনি কি কোনো সমস্যায় ভুগতেছেন কিনা?
আপনি কি কোনো সমস্যায় ভুগতেছেন কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলেন, হুজুর আমি জানি আপনি একজন বড় বাপের আল্লাহর ওলি মানুষ, আপনি আমার জন্য একটু দোয়া করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ডাকতে বলেন, হুজুর আমি জানি আপনি একজন বড় বাপের আল্লাহর ওলি মানুষ, আপনি আমার জন্য একটু দোয়া করেন না, আমি এমন একটা ভুল করেছি, বেয়াদবি করেছি, যা সারা জীবন ধরে যদি আমি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ হয়তো নাও মাফ করতে পারে।
আমি এমন একটা ভুল করেছি, বেয়াদবি করেছি, যা সারা জীবন ধরে যদি আমি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ হয়তো নাও মাফ করতে পারে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, কি এমন অপরাধ করেছো, কি এমন ভুল করেছো আমাকে বলো, আমি দেখি তোমার জন্য আল্লাহর কাছে কিছু আর্জি জানাইতে পারি কিনা।
আল্লাহর বান্দা ডাকতে বলেন, কি এমন অপরাধ করেছো, কি এমন বলো, আমি দেখি তোমার জন্য আল্লাহর কাছে কিছু আরজি জানাইতে পারি কিনা।
আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমি জানি আপনি আল্লাহর ওলি, আপনি যা জবান দেয়া বলবেন তাই কবুল হয়ে যাবে।
আল্লাহর বান্দা ডাকতে বলেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমি জানি আপনি আল্লাহর ওলি, আপনি যা জবান দিয়ে বলবেন তাই কবুল হয়ে যাবে।
আল্লাহর বান্দা সুন্দর করে ডাক দেয়া বলেন, আমি একজন বড় একটা সরকারি চাকরিজীবী মানুষ, আমি একজন সরকারি চাকরিজীবী মানুষ, আমার মা আমাকে ছোট্টবেলা থেকে লালন পালন করত।
আল্লাহর বান্দা সুন্দর করে ডাকতে বলেন, আমি একজন বড় একটা সরকারি চাকরিজীবী মানুষ, আমি একজন সরকারি চাকরিজীবী মানুষ, আমার মা আমাকে ছোট্টবেলা থেকে লালন পালন করতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমার মার খেদমত করো, তোমার বাবাকে খেদমত করো।
তোমার মার খেদমত করো, তোমার বাবাকে খেদমত করো।
আমি আমার মার হক আদায় করতে পারি না, শুধু তাই না, আমার মার কথার বাধ্য হয়ে আমি আমার সুন্দর স্ত্রীকে বাড়িতে নিয়ে আসিয়াছিলাম, সুন্দর একটা স্ত্রী নিয়ে আসলাম, কিন্তু আমার সুন্দর স্ত্রীটা ছিল ধনাঢ্য ঘরের মেয়ে, ধনাঢ্য ঘরের মেয়ে ছিল, পরিবার সাম্রাজ্য পরিবারের একটা কন্যা সন্তান ছিল, কিন্তু আমার গরিব পরিবারকে সে মেনে নিতে পারল না, আমার মাকে সে সহ্য করতে পারল না, যার কারণে আমাকে বারবার বারবার আমাকে ইঙ্গিত দেয় আর বলে, তোমার মাকে আমাদের সংসার থেকে আলাদা করে দাও, তোমার মাকে আমাদের সংসারে রাখিও না, তোমার মাকে আমাদের সংসারে রাখা যাবে না, তোমার মাকে আমি কারো সামনে পরিচয় করে দিতে পারতেছি না, কারণ আমার পরিবার, আমার স্ট্যাটাস অনেক বেশি, আমি আমার পরিবারের সামনে তোমার বৃদ্ধ মাকে আমি পরিচয় দিতে পারবো না।
আমি আমার মার হক আদায় করতে পারি না, শুধু তাই না, আমার মার কথার বাধ্য আমি আমার সুন্দর স্ত্রীকে বাড়িতে নিয়ে আসিয়াছিলাম, সুন্দর একটা স্ত্রী নিয়ে আসলাম, কিন্তু আমার সুন্দর স্ত্রীটা ছিল ধনাঢ্য ঘরের মেয়ে, ধনাঢ্য ঘরের মেয়ে ছিল, পরিবার সাম্রাজ্য পরিবারের একটা কন্যা সন্তান ছিল, কিন্তু আমার গরিব পরিবারকে সে মেনে নিতে পারল না, আমার মাকে সে সহ্য করতে পারল না, যার কারণে আমাকে বারবার ইঙ্গিত দেয় আর বলে, তোমার মাকে আমাদের সংসার থেকে আলাদা করে দাও, তোমার মাকে আমাদের সংসারে রাখিও না, তোমার মাকে আমাদের সংসারে রাখা যাবে না, তোমার মাকে আমি কারোর সামনে পরিচয় দিতে পারতেছি না, কারণ আমার পরিবার, আমার স্ট্যাটাস অনেক বেশি, আমি আমার পরিবারের সামনে তোমার বৃদ্ধ মাকে আমি পরিচয় দিতে পারবো না।
মুসলমান ভাইরা আমার, দিলটা নরম করে দিয়ে কথাগুলো শ্রবণ করবেন।
মুসলমান ভাইরা আমার, দিলটা নরম করে দিয়ে কথাগুলো শ্রবণ করবেন।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দে বলেন, হুজুর শুধু তাই নয়, এক পর্যায়ে আমার মা ডাক দে বলতেছেন, এই বাড়িটা আমার স্বামীর বাড়ি, আমাকে তুমি এখান থেকে তাড়া দিও না, আমাকে তোমার কারো সামনে পরিচয় দেওয়া লাগবে না, আমার কারো সামনে তোমাকে পরিচয় দেওয়া লাগবে না, তুমি কারো সামনে আমাকে ডাক দিবা না।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি পানি ছেড়ে দিয়ে ডাকতে বলেন, হুজুর তাই না, এক পর্যায়ে আমার মা ডাকতে বলতেছেন, এই বাড়িটা আমার স্বামীর বাড়ি, আমাকে তুমি এখান থেকে তাড়ায় দিও না, আমাকে তোমার কারোর সামনে পরিচয় দেওয়া লাগবে না, আমার কারোর সামনে তোমাকে পরিচয় দেওয়া লাগবে না, তুমি কারোর সামনে আমাকে ডাক দিবা না।
আমি মানুষের বাড়িতে যেমন কাজের মানুষ হয়েছিলাম, এখনো তোমার বাড়িতে কাজের মানুষ হয়ে থাকবো, কিন্তু তারপরও তুমি আমাকে আমার স্বামীর বাড়ি থেকে তাড়ায় দিও না।
আমি মানুষের বাড়িতে যেমন কাজের মানুষ হয়েছিলাম, এখন তোমার বাড়িতে কাজের মানুষ হয়ে থাকবো, কিন্তু তারপরও তুমি আমাকে আমার স্বামীর বাড়ি থেকে তাড়ায় দিও না।
মুসলমান ভাইরা আমার, ডাক দিয়ে বললেন, আমি একজন বড় সরকারি চাকরিজীবী মানুষ, আমার মার কথায় কোনো তোয়াক্কা করলাম না, কারণ আমি একটা বড় ফ্ল্যাটের মালিক, আমি বড় চাকরিজীবী অফিসার মানুষ, আমার বৃদ্ধ মা আমার চোখের সামনে থাকবে, এটা আমি সহ্য করতে পারতেছিলাম না।
মুসলমান ভাইরা আমার ডাকতে বললেন, আমি একজন বড় সরকারি চাকরিজীবী মানুষ, আমার মার কথায় কোনো তোয়াক্কা করলাম না, কারণ আমি একটা বড় ফ্ল্যাটের মালিক, আমি বড় চাকরিজীবী অফিসার মানুষ, আমার বৃদ্ধ মা আমার চোখের সামনে থাকবে, এটা আমি সহ্য করতে পারতেছিলাম না।
আমার স্ত্রী আমার উপর নারাজ হয়ে যাইতেছে, এটা আমার জন্য ভালো লাগতেছিল না।
আমার স্ত্রী আমার উপর নারাজ হয়ে যাইতেছে, এটা আমার জন্য ভালো লাগতেছিল না।
আমার স্ত্রীর কথায় আমার মাকে একসময় মারতে মারতে বাড়ি থেকে তাড়ায় দিয়ে দিলাম।
আমার স্ত্রীর কথায় আমার মাকে একসময় মারতে মারতে বাড়ি থেকে তাড়ায় দিয়ে দিলাম।
মুসলমান শুধু তাই নয়, এখনো পর্যন্ত বাংলার জমিনে সন্তানের হাতে মা কিন্তু নিরাপদ নয়, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান শুধু তাই নয়, এখনো পর্যন্ত বাংলার জমিনে সন্তানের হাতে মা কিন্তু নিরাপদ নয়, কথা বলেন ঠিক কিনা?
গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, মাথার ঘাম পায়ে ফেলে যখন তারা সন্তানদেরকে লেখাপড়া করাইতেছে, মা বাবা কোনো সময়ের জন্য নতুন কাপড় পরিধান করে না, ছিঁড়া কাপড় পরিধান করে সন্তানদেরকে নতুন কাপড় পরিধান করায়া সন্তানের মুখে হাসি ফোটাইছে, কথা বলেন ঠিক কিনা?
গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, মাথার ঘাম পায়ে ফেলে তখন তারা সন্তানদেরকে লেখাপড়া করাইতেছে, মা বাবা কোনো সময়ের জন্য নতুন কাপড় পরিধান করে না, ছিঁড়া কাপড় পরিধান করে সন্তানদেরকে নতুন কাপড় পরিধান করায়া সন্তানের মুখে হাসি ফুটাইছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ওই সন্তান কুলাঙ্গার সন্তান যখন বড় হয়ে যায়, চোখ মুখ ফুটে যায়, মাকে বলে বাবাকে বলে তুমি কি বুঝো, কথা বলেন না কেন?
কিন্তু ওই সন্তান কুলাঙ্গার সন্তান যখন বড় হয়ে যায়, চোখ মুখ ফুটে যায়, মাকে বলে বাবাকে বলে তুমি কি বুঝো, কথা বলেন না কেন?
কিন্তু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করেন না, আমার মা একটু যদি দ্বীনের পথে আসে, আমার মা আমার যদি একটু দ্বীনের পথে আসে, আপনার ইসলামের পথে যদি আসে, তাহলে আমি বড় শান্তি পাবো, কেননা আমি তো আমার মার কথার অবাধ্য হইতে পারতেছি না।
কিন্তু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করেন না, আমার মা একটু যদি দ্বীনের পথে আসে, আমার মা আমার যদি একটু দ্বীনের পথে আসে, আপনার ইসলামের পথে যদি আসে, তাহলে আমি বড় শান্তি পাবো, কেননা আমি তো আমার মার কথার অবাধ্য হইতে পারতেছি না।
মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করা দরকার, আমরা যদি কোরআনি তালিম দিই, কোরআনি শিক্ষা দিয়ে দিই, বলুন তো দেখি এখনো পর্যন্ত কোনো নজির আছে যে কোনো কওমি মাদ্রাসার শিক্ষার্থী, কোনো কওমি মাদ্রাসার হাফেজ, আলেম, মুহাদ্দিস, মুফতি সাহেব কোনো মাকে বাবাকে একটা থাপ্পড় পর্যন্ত মেরেছে?
মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করা দরকার, আমরা যদি কোরআন তালিম দিয়ে কোরআন শিক্ষা দিয়ে দিই, বলুন তো দেখি এখনো পর্যন্ত কোন নজির আছে কওমি মাদ্রাসার শিক্ষার্থী, কোন কওমি মাদ্রাসার হাফেজ, আলেম, মুহাদ্দিস, মুফতি সাহেব মাকে বাবাকে একটা থাপ্পড় পর্যন্ত মেরেছে?
কথা বলতে হবে, মারছে?
কথা বলতে হবে, মারছে?
এরকম কোনো নজির আছে?
এরকম কোন নজির আছে?
কোনো নজির নাই।
নজির নাই।
কিন্তু দেখা যায় যত বড় শিক্ষায় শিক্ষিত হয় না কেন, জেনারেল শিক্ষায় শিক্ষিত হোক না কেন, যত বড় ডিগ্রি ধারণ করেছে তার বাবা মা তত লাঞ্ছনার অপমান অপদস্থর সম্মুখীন হয়েছে।
কিন্তু দেখা যায় যত বড় শিক্ষায় শিক্ষিত হয় না কেন, জেনারেল শিক্ষায় শিক্ষিত হোক না কেন, যত বড় ডিগ্রি ধারণ করেছে তার বাবা মা তত লাঞ্ছনার অপমান অপদস্থ সম্মুখীন হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
কোন শিক্ষা দিবেন আপনার সন্তানকে?
কোন শিক্ষা দিবেন আপনার সন্তান?
কোন তালিম দিবেন?
কোন তালিম দিবেন?
আমাদের তো হক আমার সন্তানকে কোরআনী তালিম দেওয়া, আমার সন্তানের ওপর তো হক আমার সন্তানকে কোরআনী কায়েম বাস্তবায়ন করানোর শিক্ষা দেওয়া।
আমাদের তো হক আমার সন্তানকে কোরআনী তালিম দেওয়া, আমার সন্তানের উপর তো হক আমার সন্তানকে কোরআনী কায়েম বাস্তবায়ন করানোর শিক্ষা দেওয়া, আমার সন্তানকে তো শিক্ষা দেওয়া দরকার ছিল।
আমার সন্তানকে তো শিক্ষা দেওয়া দরকার ছিল। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর পরে তার পিতামাতার খেদমত করার কথা বলা হয়েছিল, কিন্তু আমার সন্তান তো এটা জানেই না।
আল্লাহর পরে তার পিতামাতার খেদমত করার কথা বলা হয়েছিল, কিন্তু আমার সন্তান তো এটা জানেই না।
অন্তত 20 টাকা 10 টাকার জন্য সন্তান বাবা মার সঙ্গে রাগ করতেও দ্বিধাবোধ করে না।
অন্তত 20 টাকা 10 টাকার জন্য সন্তান বাবা মার সঙ্গে রাগ করতে দ্বিধাবোধ করে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এখন তো 95% এমন হয়ে গেছে, প্রত্যেকটা যুবক নারী আসক্ত হয়ে যাইতেছে।
এখন তো 95% এমন হয়ে গেছে, প্রত্যেকটা যুবক নারী আসক্ত হয়ে যাইতেছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
মোবাইল পেয়ে বাবা মা যদি মোবাইল না দেয় তাহলে ওই সন্তানটা বাবা মার ওপর গালমন্দ করতেও দ্বিধাবোধ করে না।
মোবাইল পেয়ে বাবা মা যদি মোবাইল না দেয় তাহলে ওই সন্তানটা বাবা মার উপর গালমন্দ করতে দ্বিধাবোধ করে না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এমনও নজির আছে, মোবাইলের জন্য মাকে বাবাকে পর্যন্ত তারা মারতে বাধ্য হয়েছে, মাকে বাবাকে পর্যন্ত মারতে বাধ্য হয়ে গেছে।
এমন নজির আছে, মোবাইলের জন্য মাকে বাবাকে পর্যন্ত তারা মারতে বাধ্য হয়েছে, মাকে বাবাকে মারতে বাধ্য হয়ে গেছে।
এটা কেন, কি জন্য হইতেছে?
এটা কেন, কি জন্য হইতেছে?
সঠিক শিক্ষা না দেওয়ার কারণে হইতেছে।
সঠিক শিক্ষা না দেওয়ার কারণে হইতেছে।
এই রকম আমাদের ঘরে ঘরে কুলাঙ্গার সন্তান হইতেছে।
এইরকম আমাদের ঘরে ঘরে কুলাঙ্গার সন্তান হইতেছে।
আমাদের চক্ষু কান খোলা থাকা দরকার, চোখ কান খোলা থাকা দরকার।
আমাদের কান খোলা থাকা দরকার, চোখ কান খোলা থাকা দরকার।
আমার সন্তান কেন ইফটিজিং করবে?
আমার সন্তান কেন ইফটিজিং করবে?
আমার সন্তান কেন মেয়েদেরকে পিছনে ঘুরবে?
আমার সন্তান কেন মেয়েদেরকে পিছনে ঘুরবে?
আমার সন্তান কেন বাবা মার কথার অবাধ্য চলবে?
আমার সন্তান কেন বাবা মার কথার অবাধ্য চলবে?
আপনি এখনই বাসায় যে আপনার সন্তানের মোবাইলটা একটু চান, দেখেন আপনার সন্তান কোনোদিনও আপনাকে মোবাইল দিতে চাইবে না।
আপনি এখনই বাসায় যে আপনার সন্তানের মোবাইলটা একটু চান, দেখেন আপনার সন্তান কোনোদিন আপনাকে মোবাইল দিতে চাইবে না।
বিশ্বাস না হয় বাড়িতে যেয়ে প্রমাণ করে দেখেন।
বিশ্বাস না হয় বাড়িতে যেয়ে প্রমাণ করে দেখেন।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বুঝতে পারছেন? এগুলো বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? এগুলো বুঝতে পারছেন?
যত দিন যাইতেছে তত আমাদের সন্তানগুলো নাস্তিকে রূপান্তরিত হইতেছে, নাস্তিকে রূপান্তরিত হইতেছে।
যত দিন যাইতেছে তত আমাদের সন্তানগুলো নাস্তিকে রূপান্তরিত হইতেছে, নাস্তিকে রূপান্তরিত হইতেছে।
শুধুমাত্র একটাই কারণ, আমাদের সন্তানদেরকে আমরা আমাদের আল্লাহর কোরআনের শিক্ষাটা আমরা দিতে পারতেছে না।
শুধুমাত্র একটাই কারণ, আমাদের সন্তানদেরকে আমরা আমাদের আল্লাহর কোরআনের শিক্ষাটা আমরা দিতে পারতেছি না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমরা যখন ছোট্টবেলায় সন্তান কান্না করে মোবাইল দিয়ে কার্টুন চালু করে দিয়ে টিভিতে আসক্ত করে দিয়েছি, আমরা সন্তানকে ছেড়ে দিয়েছি।
আমরা যখন ছোটবেলায় সন্তান কান্না করে মোবাইল দিয়ে কার্টুন চালু করে দিয়ে টিভিতে আসক্ত করে দিয়েছি, আমরা সন্তানকে ছেড়ে দিয়েছি।
আমার সন্তান যখন একটা বার যখন ভুল করেছিল, আমরা সন্তানকে আশ্রয় দিয়ে মাথায় তুলে রাখছিলাম।
আমার সন্তান যখন একটা বার ভুল করেছিল আমরা সন্তানকে আশ্রয় দিয়ে মাথায় তুলে রাখছিলাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজ আমার সন্তান বড় হয়েছে, তা আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিতেও দ্বিধাবোধ করে না।
আজ আমার সন্তান বড় হয়েছে, তা আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিতেও দ্বিধাবোধ করে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঢাকা নারায়ণগঞ্জের খবর, টাটকা খবর, মাকে বাবাকে একই সঙ্গে নিয়ে যাইতেছিলেন কোথায় যেন।
ঢাকা নারায়ণগঞ্জের খবর, টাটকা খবর, মাকে বাবাকে একই সঙ্গে নিয়ে যাইতেছিলেন কোথায় যেন।
তার উদ্দেশ্য ছিল মাকে বাবাকে রাস্তার পথের ভিতর ফালাইয়া দিয়ে সে চলে যাবে তার মতন।
তার উদ্দেশ্য ছিল মাকে বাবাকে রাস্তার পথের ভিতর ফালাইয়া দিয়ে সে চলে যাবে তার মতন।
বাড়িতে সুন্দর করে বলে দিয়েছে যে বাবা মা চলো তোমাদেরকে আমি একটু বেড়াইতে নিয়ে যাই।
বাড়িতে সুন্দর করে বলে দিয়েছে যে বাবা মা চলো তোমাদেরকে বেড়াইতে নিয়ে যায়।
বেড়াইতে নিয়ে যাওয়ার কথা বলে গাড়িতে প্রাইভেট কারে করে নিয়ে গেছে।
বেড়াইতে নিয়ে যাওয়ার কথা বলে গাড়িতে প্রাইভেট কারে করে নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পর বলতেছে তোমরা এখানে দাঁড়াও, আমি গাড়িটা একটু ঘোরায় নিয়ে আসি।
নিয়ে যাওয়ার পর বলতেছে তোমরা এখানে দাঁড়াও, আমি গাড়িটা একটু ঘোরায় নিয়ে আসি।
গাড়ি ঘোরানোর নাম করে সে চলে গেছে।
গাড়ি ঘোরানোর নাম করে সে চলে গেছে।
ঘন্টার পর ঘন্টায় চলে যায়।
ঘন্টার পর ঘন্টায় চলে যায়।
মা আর বাবার বুঝতে দেরি হলো না যে আমি সন্তানের একটা বোঝা হয়ে গেছি।
মা আর বাবার বুঝতে দেরি হলো না যে আমি সন্তানের একটা বোঝা হয়ে বোঝা হয়ে গেছে।
কুলাঙ্গার সন্তান এখনো পর্যন্ত আমাদের সমাজের ভিতর আছে না নাই?
কুলাঙ্গার সন্তান এখনো পর্যন্ত আমাদের আছে না নাই?
কথা বলতে হবে, আছে না নাই?
কথা বলতে হবে, আছে না নাই?
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আমিন।
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার জোরে বলেন আমিন।
যে কথা বলতেছিলাম, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, তারপরে তোমার কি হইল, তুমি কেন এরকম অসুস্থ হইলে, যার কারণে তোমার একটা হাত কাটা গেল?
যে কথা বলতেছিলাম, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, তারপরে তোমার কি হইল, তুমি কেন এরকম অসুস্থ হলে, কারণ তোমার একটা হাত কাটা গেল, একটা হাত কাটা গেল।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলেন, ইয়া আশরাফ আলী থানভী শোনো, আমি যখন আমার মাকে বারবার বারবার আঘাত করলাম, আমার মা আমার পা পর্যন্ত ধরতেও দ্বিধাবোধ করে নাই।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ইয়া আশরাফ আলী থানভী শোনো, আমি যখন আমার মাকে বারবার বারবার আঘাত করলাম, আমার মা আমার পা দ্বিধাবোধ করে নাই।
ডাক দেয়া বললেন, বেটা রে, তোকে আমি 10 মাস 10 দিন পর্যন্ত পেটে ধারণ করেছিলাম, আমি কারো কাছে সাহায্য পাই নাই।
ডাক দিয়ে বললেন, বেটা রে, তোকে আমি 10 মাস 10 দিন পেটে ধারণ করেছিলাম, আমি কারো কাছে সাহায্য পাই নাই।
তুই এমন একটা জায়গায় অবস্থান করতেছিলি, ওই জায়গায় কেউ তোকে সহযোগিতা করতে পারে নাই।
তুই এমন একটা জায়গায় অবস্থান করতেছিলি, ওই জায়গায় কেউ তোকে সহযোগিতা করতে পারে নাই।
আমি যখন আরামের ঘুম ঘুমাইলাম, তখন চিল্লাতি মারলে কলজাটা আমার যেন পেটে খান খান হয়ে যায়, আমি ঘুমাইতে পারি না, বসে থেকে সারা রাত কাটা দিয়েছে।
আমি যখন আরাম ঘুমাইলাম, তখন চিল্লাতি মারলে কলজাটা আমার খান হয়ে যায়, আমি ঘুমাইতে পারি না, বসে থেকে সারা রাত কাটায় দিয়েছে।
শুধু তাই নয়, সন্তানকে ডাক দেয়া বলেন, বেটারে, শুধু তাই নয়, যখন তুই জন্মগ্রহণ করবি, কত মা তো জন্মগ্রহণ করার সময় সে দুনিয়া থেকে দুনিয়া ত্যাগ করে চলে গেছে।
শুধু তাই নয়, সন্তানকে ডাক বলেন, বেটারে, শুধু তাই নয়, যখন তুই জন্মগ্রহণ করবি, কত মা তো করার সময় সে দুনিয়া থেকে দুনিয়া ত্যাগ করে চলে গেছে।
বেটারে, আমি যখন তোকে প্রসাব করার সময় যখন হলো, আমার এত প্রসাব বেদনা হইল, বুঝি আমি মৃত্যুবরণ করলাম।
বেটারে, আমি যখন তোকে প্রসাব করার সময় যখন হলো, আমার এত প্রসাব বেদনা হইল, বুঝি আমি মৃত্যুবরণ করলাম।
মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে এমনও নজির আছে, মা সন্তান দুইজনই বিপদের সম্মুখীন।
ভাইরারে আমার, দুনিয়াতে এমন নজির আছে, মা সন্তান দুইজনই বিপদের সম্মুখীন।
ডাক্তার সাহেব খবর দিয়েছে, আপনি হয় সন্তানকে চাইবেন, না হয় বিবিকে চাইবেন, স্ত্রীকে চাইবেন, না তো সন্তানকে চাইবেন।
ডাক্তার সাহেব খবর দিয়েছে, আপনি হয় সন্তানকে চাইবেন, না হয় বিবিকে চাইবেন, স্ত্রীকে চাইবেন, না সন্তানকে চাইবেন।
স্ত্রী এই কথা শোনার পর ডাক দিয়ে বলেন, আমি সন্তান চাই, আমি আমার নিজের জীবনটা সন্তানের জন্য বিলায় দিতে চাই।
স্ত্রী এই কথা শোনার পর ডাক দিয়ে বলেন, আমি সন্তান চাই, আমি আমার নিজের জীবনটা সন্তানের জন্য বিলাই দিতে চাই।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এইরকম নজির আছে, কিন্তু দেখেন সন্তানের জন্য মা কোনো সময়ের জন্য চায় না, সন্তানের যা হয় হোক, কিন্তু আমি নিজে বাঁচতে চাই, এই কথা বলে না, এই কথা কোনো সময়ের জন্য জবান দিয়ে উচ্চারণ করে না।
এইরকম নজির আছে, কিন্তু দেখেন সন্তানের জন্য মা কোনো সময়ের জন্য চায় না, সন্তানের যা হয় হোক, কিন্তু আমি নিজে বাঁচতে চাই, এই কথা বলে না, এই কথা কোনো সময়ের উচ্চারণ করে না।
কিন্তু কুলাঙ্গার সন্তান বড় হওয়ার পর মাকে চিনে না, বাবাকে চিনে না।
কিন্তু সন্তান বড় হওয়ার পর মাকে চিনে না, বাবাকে চিনে না।
বাবা মুসলমান ভাইরা, আমার লম্বা কথা লম্বা করা সম্ভব নয়।
বাবা মুসলমান ভাইরা, কথা লম্বা করা সম্ভব নয়।
বগুড়া জেলা তিন মাথা রেলগেটের খবর, নিচতলায় একজন হাফেজ সাহেব থেকে আব্দুল মাজেদ আনসারী সাহেব, এই নিচতলায় থাকে, ওপর তলায় তার আরেকজন ভাড়াটিয়া থাকে।
বগুড়া জেলা তিন মাথা রেলগেটের খবর, নিচতলায় একজন হাফেজ সাহেব থেকে আব্দুল মাজিদ আনসারী সাহেব, এই নিচতলায় থাকে, উপরতলায় তার আরেকজন ভাড়াটিয়া থাকে।
কিন্তু দেখেন কি আল্লাহর কে কারিশমা, দেখেন স্ত্রীটা জন্মগ্রহণ করার সময়, স্ত্রীটা সন্তান প্রসব করার সময় বাচ্চাটা জীবিত ছিল, কিন্তু স্ত্রী মারা গেছে।
কিন্তু দেখেন কি আল্লাহর কে কারিশমা, দেখেন স্ত্রীটা করার সময়, স্ত্রীটা সন্তান প্রসব করার সময় বাচ্চাটা জীবিত ছিল, মারা গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে এখনো পর্যন্ত দুনিয়ার বুকে জীবিত রাখছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে এখনো দুনিয়ার বুকে জীবিত রাখছেন।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন।
শুধু তাই নয় মুসলমান, লম্বা কথা বলা সম্ভব নয়।
শুধু তাই নয়, মুসলমান লম্বা কথা বলা সম্ভব নয়।
এবার যুবকটা ডাক দেয়া বলেন, আমার একটা অসুখ হয়ে গেল, হাতের ভিতর অসুস্থ হওয়ার কারণে ডাক্তারের কাছে গেলাম।
এবার ডাকতে বলেন, আমার একটা অসুখ হয়ে গেল, হাতের ভিতর অসুস্থ হওয়ার কারণে ডাক্তারের কাছে গেলাম।
ডাক্তার সাহেব বললেন তোমার হাত কেটে ফেল দেওয়া লাগবে।
ডাক্তার সাহেব বললেন তোমার হাত কেটে দেওয়া লাগবে।
আমি ডাক্তারের কথা মতন হাত কাটলাম, আমি কিন্তু লেখাপড়া আর করতে পারলাম না, হাত দিয়ে লেখালেখি না করার কারণে আমার চাকরিটা চলে গেল।
আমি ডাক্তারের কথা মতো হাত কাটলাম, আমি কিন্তু লেখাপড়া করতে পারলাম না, হাত দিয়ে লেখালেখি না করার কারণে আমার চাকরিটা চলে গেল।
কোথায় ধনাঢ্য পরিবার গেল, কোথায় সরকারি চাকরি চলে গেল।
কোথায় পরিবার গেল, কোথায় সরকারি চাকরি চলে গেল।
মুসলমান ভাইরা আবার এমন একটা সময় যুবকটা চোখ দিয়ে পানি ঝরঝর করতে করতে ডাক দেয়া বলে, আমি দেখতে পেলাম ওই রোগটা আমার হাতের ভিতর আবার শুরু হয়ে গেল।
ভাইরা আবার এমন একটা সময় যুবকটা চোখ দিয়ে পানি ঝরঝর ডাকতে আমি দেখতে পেলাম ওই রোগটা আমার হাতের ভিতরে আবার শুরু হয়ে গেল।
আমি যদি আবার ডাক্তারের কাছে যাই অবশ্যই ডাক্তার বলবে এই হাতও তোমার কাটা লাগবে।
আমি যদি আবার ডাক্তারের কাছে যাই অবশ্যই ডাক্তার বলবে এই হাত কাটা লাগবে, কিন্তু আমি বুঝতে পেরেছি এই হাতগুলোতে আমি মাকে মেরেছি, কষ্ট দিয়েছে, যার কারণে আল্লাহ দুনিয়াতে আমাকে শাস্তি দিতেছে।
কিন্তু আমি বুঝতে পেরেছি এই হাতগুলোতে আমি মাকে মেরেছি, কষ্ট দিয়েছে, যার কারণে আল্লাহ দুনিয়াতে আমাকে শাস্তি দিতেছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদায়, তুমি তোমার মা বাবাকে খুশি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে যাব।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, তুমি তোমার মা বাবাকে খুশি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে যাব।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য মাকে বাবাকে কষ্ট দেওয়া যাবে?
এই জন্য মাকে বাবাকে যাবে, যাবে।
আরো জোরে বলেন যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাকে কষ্ট দিও না, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাকে কষ্ট দিও না, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মা হৃদয়ের ভিতরে এমন একটা মহাব্বত সৃষ্টি করেছে, আপনি কি বলবেন, আপনার চেহারা দেখে মা কিন্তু অনুমান করতে পারে আমার সন্তান আমার কাছে কি আবদার নিয়ে এসেছে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হৃদয়ের ভিতরে এমন একটা মহাব্বত সৃষ্টি করেছে। আপনি কি বলবেন, আপনার চেহারা দেখে মা করতে পারে আমার সন্তান আমার কাছে কি
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আপনি কি আবদার নিয়ে গেছেন এটা আপনি যতই না বলেন না কেন, আপনার মা কিন্তু চেহারা দেখলে বুঝতে পারে।
আপনি কি আবদার নিয়ে গেছেন এটা আপনি যতই না বলেন না কেন, আপনার মা কিন্তু চেহারা দেখলে বুঝতে পারে।
কথা কন না কেন?
কথা কন না কেন? কথা কন না কেন?
বুঝতে পারে।
বুঝতে পারে।
বাবা বুঝতে পারুক আর না পারে, কিন্তু মা কিন্তু বুঝতে পারে।
বাবা বুঝতে পারুক আর না পারুক, কিন্তু মা কিন্তু বুঝতে পারে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা এসে ডাক দেয়, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও বেঁচে আছে, বাবাও বেঁচে আছে, আমি কার খেদমত করব?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা এসে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও বেঁচে আছে, বাবাও বেঁচে আছে, আমি কার খেদমত করব?
আল্লাহ রসুল বললেন, তোমার মার।
আল্লাহ রাসূল বললেন, তোমার মা।
দ্বিতীয়বার বললেন, তারপরে কার খেদমত করব?
দ্বিতীয়বার বললেন, তারপরে কার খেদমত করব?
বলে তোমার মার।
বলে তোমার মার।
তৃতীয়বার বললেন, তারপরে কার খেদমত করব?
তৃতীয়বার বললেন, তারপরে তুমি কার খেদমত করব?
বলতেছে তোমার মা।
বলতেছে তোমার মা।
চতুর্থবার বললেন, কার খেদমত করব?
চতুর্থবার বললেন, কার খেদমত করব?
বলতেছে তোমার বাবার।
বলতেছে তোমার বাবার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা আর বাবা যে, তোমার মা যে কষ্ট করেছে সেই কষ্টগুলো তোমার বাবা কোনোদিন করতে পারবে না, কোনো দুনিয়ার কোনো পুরুষ করতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা আর বাবা যেই, তোমার মা যে কষ্ট করেছে সেই কষ্টগুলো তোমার বাবা করতে পারবে না, কোন দুনিয়ার কোন পুরুষ করতে পারবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে শক্তি দিয়েছে সন্তানদেরকে দুগ্ধ পান করার, যেটা কোনোদিনও কোনো সন্তান পুরুষ সন্তান করতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে শক্তি দিয়েছে সন্তানদেরকে দুগ্ধ পান করার, যেটা কোনোদিনও কোনো সন্তান পুরুষ সন্তান করতে পারবে না।
কোনো পুরুষ মানুষ, কোনো বাবা তার সন্তানদেরকে দুগ্ধ পান করাইতে পারবে?
কোন পুরুষ মানুষ, কোন বাবা তার সন্তানদেরকে পারবে?
কথা বলেন, পারবে?
কথা বলেন, পারবে?
পারবে না। এটা নারীদেরকে আল্লাহ শক্তি দিয়েছেন।
পারবে না। এটা নারীদেরকে আল্লাহ শক্তি দিয়েছেন।
2 নাম্বার হইল, সন্তান গর্ভে ধারণ করার ক্ষমতা শুধু নারীদেরকে আল্লাহ দিয়েছেন।
2 নাম্বার হলো, সন্তান গর্ভে ধারণ করার ক্ষমতা শুধু নারীদেরকে আল্লাহ দিয়েছেন।
এটা কি দুনিয়ার কোনো বাবা পারবে?
এটা কি দুনিয়ার বাবা পারবে?
কথা বলে না।
পারবে?
আরো জোরে বলেন, পারবে?
পারবে?
পারবে না। 3 নাম্বার হইল, সন্তান প্রসব করার ক্ষমতা শুধু নারীদেরকেই দেওয়া হয়েছে, কোনো রকমের বাবাকে দেওয়া হয়নি।
পারবে না। 3 নাম্বার হইল সন্তান প্রসব করার ক্ষমতা শুধু নারীদেরকেই দেওয়া হয়েছে, কোন রকমের বাবাকে দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, নারীদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়ে রাখছেন, কোনো নারী যদি সন্তান জন্ম করার সময় যদি সে মারা যায়, সে শহীদের মর্যাদা পেয়ে গেল।
দেওয়া হয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, নারীদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়ে রাখছেন, কোন নারী যদি সন্তান জন্ম করার সময় যদি সে মারা যায়, সে শহীদের মর্যাদা পেয়ে গেল।
সুবহান আল্লাহ বলেন। আর যদি সে জীবিত হয়ে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাজীর মর্যাদা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ। আর যদি সে জীবিত হয়ে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাজীর মর্যাদা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ বললেন না।